নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে মুড়িঘণ্ট রেসিপি করে আপনাদের দেখাবো। এই রেসিপিটা আমি খুব সহজভাবে বানিয়েছি, আপনারাও দেখে নিন। যদি ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আসুন দেখে নিন এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি। মুড়িঘণ্ট রেসিপির জন্য একটা কাতলা মাছের মাথা আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর নিয়ে নিয়েছি আমি গোবিন্দভোগ চাল। এই চালটা 5 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়ে নিয়েছি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু, সেটা স্কোয়ার করে কেটে নিয়েছি। আপনারা আলু ছাড়াও কিন্তু মুড়িঘণ্ট বানাতে পারেন। প্রথমে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব মুড়িঘণ্ট রেসিপির জন্য। অল্প পরিমাণে গোটা ধনে, অল্প গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো গোটা এলাচ, আর দেবো অল্প দারচিনি আর একটা তেজপাতা। ড্রাই রোস্ট করে এই মশলাটা আমি ঠান্ডা করে গুঁড়ো করে নেবো। আপনারাও এইভাবে মশলাটা তৈরি করে মুড়িঘণ্টতে দেবেন, দেখবেন খুব সুন্দর স্বাদ আসে। মশলাটা তুলে নেওয়ার পর খানিকটা সর্ষের তেল আমি গরম করে নিয়েছি আর মাছের মাথাগুলো তাতে দিয়ে দিচ্ছি। কিছুটা সময় নিয়ে এই মাছের মাথাটা কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে। মাছের মাথা লাল করে একটু কড়া করে ভাজবো। মুড়ি ঘন্টতে যদি মাছের মাথা খুব ভালো করে ভেজে দেওয়া যায় তাহলে স্বাদটা কিন্তু খুব ভালো আসে। মাছের মাথা খুব ভালো করে এখানে ভাজা হয়ে গেছে। এবার মাছের মাথাটা আমি তুলে নেব আর এই তেলেই আমি বাকি রান্নাটা করব। মাছের মাথা তুলে নেওয়ার পরে তেলে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা একটু গলে গেলে এখানে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দেবো এলাচ, দারচিনি আর লবঙ্গ। যখনই একটা মিষ্টি গন্ধ ছাড়বে তখন এখানে আমি দিয়ে দেবো তেজপাতা আর দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা হতে দেবো, একটু কাঁচা ভাবটা চলে গেলেই পেঁয়াজগুলো একটু সাইড করে দেবো। আর মাঝখানে যে তেলটা রয়েছে সেখানে আমি ভেজানো গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। গোবিন্দভোগ চাল আর পেঁয়াজটা একটু ভেজে নেবো যতক্ষণ না পর্যন্ত চালটা একটু ডাটো ডাটো হয়ে যাচ্ছে। দেখুন চালটা বেশ একটু দানা দানা হয়ে গেছে ভাজার পরে। এবার এখানে আমি কেটে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটাও কিন্তু একটু ভেজে নেবো 2-3 মিনিট ধরে। আপনারা চাইলে আলুটা আগে ভেজে তুলে রেখে দিতে পারেন। এইভাবে করলে কিন্তু একটু তাড়াতাড়ি রান্নাটা হয়। আমি আলুটাও 2 মিনিটের মতন ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দেবো আমি টমেটো কুচোনো আর কাঁচা লঙ্কা। ঝালের জন্য এখানে কাঁচা লঙ্কা দেবো আর টমেটো দিয়ে দিলাম। এবার এই সমস্ত উপকরণ একটু ভালো করে মিশিয়ে আরও 2 মিনিট একটু নাড়াচাড়া করে এখানে কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিচ্ছি আমি 1.5 চামচের মতন আদা বাটা আর দিচ্ছি হাফ চামচ আমি রসুন বাটা, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প জল দেবো প্রথমে, ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আরও খানিকটা এখানে জল দিতে হবে। আর এখানে আমি স্বাদ অনুযায়ী লবণটাও দিয়ে নিলাম, আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। ভালো করে মশলাটা কিন্তু কষানোর জন্য একটু জল আমি এখানে অ্যাড করে দিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসবে আর কাঁচা মশলার গন্ধ চলে যাবে ততক্ষণ পর্যন্ত এই মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি। দেখুন 4-5 মিনিট পর মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে আর তেলও ছেড়ে এসছে। এই সময় এখানে ভেজে রাখা মাছের মাথাটা আমি অ্যাড করে দেবো। তবে মাছের মাথাটা দেওয়ার আগে আমি একটু হাত দিয়ে ভালো করে ভেঙে নিয়েছি।
আর মাঝখানের যে অংশটা মাথার সেটা আমি একটু শিল নোড়ার সাহায্যে ভেঙে নিয়েছি। মাছের মাথা ভেজে নেওয়ার সময় যদি আপনারা ছোট ছোট টুকরো করে ভাজেন তাহলে আর ভেঙে দেওয়ার প্রয়োজন নেই। আমি গোটা গোটাই ভেজেছিলাম তাই জন্য ভেঙে নিলাম, তাহলে ভালো করে মুড়ি ঘন্টর সাথে মাথাটা মিশে যাবে। আর 2 কাপের মতন উষ্ণ গরম জল এখানে দিয়ে দিলাম। উষ্ণ গরম জল দিলে কিন্তু খুব ভালো হয় রান্নার স্বাদ, আপনারাও একটু উষ্ণ গরম জল ব্যবহার করবেন। এবার আমি খানিকক্ষণ এটাকে ঢেকে রান্না হতে দেবো যাতে আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায় আর চালটাও তার সাথে সেদ্ধ হয়ে যাবে। আমি 4-5 মিনিটের জন্য রান্নাটাকে ঢেকে দিচ্ছি। 4-5 মিনিট পর দেখুন আমি ঢাকা সরাচ্ছি, একদমই জলটা শুকিয়ে গেছে আর চালগুলো আপনারা দেখতেই পাচ্ছেন একদম ঝরঝরে হয়েছে, গায়ে গায়ে লেগে যায়নি। এইভাবে যদি আপনারা রান্না করেন দেখবেন মুড়ি ঘন্ট একদম ঝরঝরে হবে আর খুব সুস্বাদু খেতে হবে। চাল আর আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে সেই সময় কিন্তু আমি হাফ চামচের মতন একটু মিষ্টি মানে চিনি দিলাম। আপনারাও নিজেদের স্বাদ অনুযায়ী চিনি দেবেন। আর একটু লবণ প্রয়োজন ছিল আমি দিয়ে নিলাম। ভালো করে নুন চিনিটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ভেজে রাখা মশলাটা যেটা গুঁড়ো করে নিয়েছিলাম সেই গুঁড়ো মশলাটা এখানে ছড়িয়ে দিলাম। এখানে কিন্তু গরম মশলা ব্যবহার করব না। এই ভাজা মশলাটা আপনারা ব্যবহার করে দেখবেন মুড়ি ঘন্টর স্বাদ কিন্তু একদম পাল্টে দেয়। ঘিও আর ব্যবহার করব না, কারণ ভাজার সময় আমি ঘি দিয়ে নিয়েছিলাম। যদি প্রথমে ঘি না দেন তবে নামানোর আগে আপনারা ঘি দিয়ে নেবেন। এবার 2-4 মিনিট ঢেকে রেখে আমি তারপরে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন মুড়ি ঘন্টটা কত সুন্দর হয়েছে। আপনারা ঠিক এইভাবে একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।